নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই।
গত ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ রাত দশটা কুড়িতে one eight double zero five Sambaleshwari express ধরে আমরা চললাম রাউরকেল্লার উদ্দেশ্যে। পরের দিন সকাল নটা নাগাদ আমরা পৌঁছালাম Rourkela স্টেশনে। Rourkela স্টেশনে নটার সময় পৌঁছানোর পর আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল রাউরকেল্লার বৈষ্ণোদেবী মাতার মন্দির।
এই বৈষ্ণোদেবী মাতার মন্দিরে যেতে গেলে এই যে সিঁড়ি দেখছেন, এই ছশোটি সিঁড়ি অতিক্রম করে মায়ের কাছে যাওয়া যাবে। যদিও সিঁড়িগুলো বেশ ফ্ল্যাট, কিন্তু তাহলেও সংখ্যাটা খুব একটা কম ছিল না সেদিন। ভাবলাম শুরু তো করি, দেখি না কতটা দূর যাওয়া যায়। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে একটু ক্যামেরা বন্দি করলাম। উঁচুতে উঠে Rourkela শহরটাকে কেমন দেখতে লাগে, কিন্তু এত কলকারখানার ধোঁয়া, ঠিক মতন ছবি আমি তুলতেও পারলাম না। মাতা বৈষ্ণোদেবীর মন্দির Rourkela টাউন থেকে ডিস্টেন্স মোটামুটি তিন কিলোমিটার হবে। এই মন্দিরে রাঁচি, ঝাড়খণ্ড এবং সুন্দরগড় জেলা থেকেও প্রচুর পুণ্যার্থী এই মন্দিরে আসেন পুজো দেবার জন্য। নবরাত্রির দিন এই মন্দিরে মায়ের পূজা খুব ধুমধাম করেই হয়, এখানকার পূজারী সেটা বললেন। মাতা বৈষ্ণোদেবীর মন্দির খুব ফেমাস কিন্তু এই Rourkela শহরে। মাতা বৈষ্ণোদেবীর মন্দির দেখার পর পরবর্তী ডেস্টিনেশন ছিল আমাদের রাস্তার ধারে যদি কোথাও কোনো ধাবা পাওয়া যায় সেখানে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করব। কারণ নটার সময় তো আমরা সকালবেলা ট্রেন থেকে নেমেছি, সেভাবে আমাদের ব্রেকফাস্ট ব্যাপারটা করা হয়ে ওঠেনি। আমার কাছে Rourkela মানে ছিল একটা স্টিল প্ল্যান্ট, কিন্তু আসার পর বুঝলাম যে রাউরকেল্লার প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই ভীষণভাবেই অনবদ্য।
উড়িষ্যার কত জায়গা আছে যেগুলো সত্যিই আমাদের কাছে এখনও পুরোপুরি অজানা। আমরা তো কেবল ভেবেই থাকি পুরী মানেই উড়িষ্যা। জায়গাটা কি সুন্দর দেখুন। এই ধরনের জায়গা আমি অনেক সময় বিহার, ঝাড়খণ্ডেও দেখেছি। চতুর্দিকটায় শুধু ছোট ছোট টিলা দিয়ে আবৃত। এইখানেই রাস্তার ধারে আমাদের গাড়িটাকে থামানো হলো। রাস্তাটা ক্রস করে একটি ধাবা পাওয়া গেছিল, সেখানে আমরা সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করি। সেদিনের ব্রেকফাস্টে আমাদের ছিল ধোসা এবং তার সাথে ছিল জিলিপি। আমার একটু অবাক লেগেছিল, ধোসার সাথে জিলিপি। এরপর আমরা ওখান থেকে চলে আসি খান্ডাধার জলপ্রপাতের কাছে, যেটা আমাদের প্রধান আকর্ষণ ছিল। এবং আসার পর আমাদের গভর্নমেন্ট কটেজ নেওয়া হয়েছিল। এই কটেজের ভেতরটা এই রকমই ছিল। এই দূরে দেখা যাচ্ছে খান্ডাধার জলপ্রপাত, সামনে থেকে আরও অপূর্বই লাগছিল। এই হচ্ছে আমাদের কটেজের ভেতরটা। এই কটেজগুলো হলো উড়িষ্যা গভর্নমেন্টেরই কটেজ, খুব সুন্দর। অনেকটা পাহাড়ি এলাকার যে কটেজগুলো হয় ঠিক সেরকম।
আমাদের কটেজটা একদম শেষের দিকে ছিল, একশো এক নম্বর কটেজ। এই যে সামনের কটেজটায় আমরা ছিলাম। আমি আমার কটেজের সামনে থেকে এই খান্ডাধার জলপ্রপাতের ছবিটা তুলেছিলাম। এত সুন্দর দেখতে লাগছে, চতুর্দিকটা সবুজ, তার মধ্যে শ্বেত শুভ্র ঝর্ণা। দেখুন চতুর্দিকটা শুধু সবুজ আর সবুজ, আর দূরে জলপ্রপাতকে কি সুন্দর দেখতে লাগছে। সেদিন দুপুরের লাঞ্চ শেষ করে আমরা বিকেল তিনটে নাগাদ বেরোলাম খান্ডাধার জলপ্রপাতের একদম কাছ অবধি যাব বলে। এই হচ্ছে তার রাস্তা। সেদিনকে অল্প অল্প বৃষ্টিও হচ্ছিল। বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়েছি। ভালো লাগে দল বেঁধে বেরোলে, অনেকের সাথে গল্প করতে করতে তখন কত কিছু ভুলে যাই। এক মনে প্রকৃতিকে উপলব্ধি করতে করতে এগিয়ে গেলাম খান্ডাধার জলপ্রপাতের কাছে। এই জলপ্রপাতের কাছ থেকে এই জলটা আসছে। এই হলো রাস্তা, এই রাস্তা ধরেই যেতে হবে। ওই যে দেখা যাচ্ছে উঁকি মারছে খান্ডাধার জলপ্রপাত। চলুন আমার সাথে, কীরকম দেখায় কাছ থেকে একটু দেখি। ঘন অরণ্যের মধ্যে দিয়ে রাস্তা, দুধারে ঘন আর অরণ্য। যখন উঠছিলাম তখনই মনে হচ্ছিল যে ফিরতে হবে আমাকে তাড়াতাড়ি, কারণ সন্ধে হয়ে গেলে এই রাস্তা সত্যি খুবই ভয়ানক। কারণ এই ঘন অরণ্যে জন্তু জানোয়ার অবশ্যই আছে। আরেকটা জিনিস আমি খেয়াল করলাম, এই যে পাশের সিঁড়ির মতন যে জায়গাগুলো রয়েছে, এতে অনেক কালো কালো বড় বড় শুঁয়োপোকা আর লাল লাল কেন্ন ভর্তি হয়ে আছে। মানে একটু হাত লাগলেই হাত একদম চুলকে ফুলে যাবে। দেখুন, কথা বলতে বলতে চলে এসেছি খান্ডাধার জলপ্রপাতের কাছে। কি অপূর্ব লাগছে দেখুন, আমরা একদম সামনে থেকে দেখেছি।
আমরা যখন গেছি তখন তো মোটামুটি আগস্ট মাস মানে বর্ষাকালই, যার জন্যে জলের তোড়টা অনেক বেশি ছিল। আর বর্ষাকালে তো অরণ্যের রূপ অন্যরকম হয়ে যায়। সেদিন আমরা ওই জলপ্রপাতের কাছে যেতে আমাদের এগারোশোটা সিঁড়ি উঠতে হয়েছিল, তার মানে নামতেও এগারোশোটা সিঁড়ি লাগবে। সেই ভেবে আর বেশি দেরি আমরা করিনি, কারণ এই ফরেস্টের ভেতর দিয়েই তো আমাদের যেতে হবে। সেই কারণে নামতে শুরু করলাম। তখন অল্প অল্প বিকেল গড়িয়ে সন্ধ্যের দিকে অন্ধকারটা নামছিল। চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের পর্ব আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের নতুন ভিডিওতে।